এই যে আমরা ব্যক্তিতে রেডি হয়েছি, আমরা গেতেছি আজকে নার্সারিতে ফুল গাছ আনার জন্য। তো এই যে কারা কারা, এই যে বউ গেতাইছে, আমার মেয়ে, ওই যে একটা মেয়ে, ওই যে লইছে ভাগ্নি। আমরা একটিতে গেতাইছি, দেখি কি ফুল গাছ পান যায় আজকে। পয়সা কিন্তু একটা আড়ানো নিয়ে নেই, যা পান যাবো তাই খালি খুঁড়ে মুড়ে নিয়ে হুম রাস্তায় রাস্তায় গেলে। এই জাঙ্গ রাস্তা এটা, এদিকে তো 10 মিনিট নাকবো, আইডা আইডা গেতেছি, গাড়ি ভাড়া নাই, পয়সা নাই, 10টা টাকা, 10টা টাকা থাকলে তো পিল ফিলতে যাই হারতাম রোদের মধ্যে। এখন একবারে ওই বাড়িতে যায়, ওই বাড়িতে যায় দেখামু কি কি ফুল গাছ আছে না আছে। এই যে ই কিনতেছি, যে বাড়িতে যাম সেই বাড়ি বলে ইষ্টি নাগে, তার জন্য এই যে মিক্সারের প্যাকেট ট্যাকেট কিনে নিতেছি। ওই যে আর এটা হচ্ছে চক, তো এই চকে কিন্তু জান্নাতের আব্বা দোকান করে, দোকান হয়েছে ওই যে মাথায়, আর আমরা এই মাথায় গুলো নিতেছি। আঙ্গন থেকে এনে চকে আইতে 5 মিনিট সময় লাগে আইডা আইতে। ফুল গাছে আল্লাহ বাড়িতে আইসি কিনবার নিকা, তো বেশি ফুল গাছ নাই বলে আছে, খালি এই যে না সব বলে বেশি হালাই দিছে, বর্তমান নাই, বর্তমান খালি এই যে রয়েছে আছে আরো ওই যে বুড়া মনার দেখে কল। এই যে ফুল গাছ, এই যে জেন ফুল গাছ, তারপরে এই যে আছে বেশি না আর কি। আগে নার্সারি খুলসাল, নার্সারি আসছিল, কিন্তু বর্তমান নার্সারি মাসারি না সবই হয়ে গেছে। এই জন্য কটা আছে এই যে। তো দেখি এর মধ্যে যদি কিছু নিয়ে হারি এর মধ্যে নিমু। হ্যাঁ কি ওটা দেখি, ওই যে মহিষ ফুল গাছটা। হ্যাঁ না আমি তিনি তুমি আমরা কিন্তু ফুল গাছ নিয়ে আয় পড়লাম। এই যে বাড়িতে যা ভালো করে দেখাম নি কি কি ফুল গাছ আনছি। আর আমরা এই যে পিলপিলি নিয়ে এলাম, পিলপিলি নিয়ে এই যে আমার কোনো নিবা তো
অনেক
প্রায় পাইছেন, নামাইতেছি।
মামি দা বুটে না এটা।
হ্যাঁ আমারটা বোটর ওই।